তরকারি চুরি। তো আজকে ফাইনালি হচ্ছে আমি আজকে আমার মঙ্গলবারের অফ ডে ছিল, উইকেন্ডে ছিল। যাই হোক, আমি আজকে বাসায় ছিলাম। আমার ছেলেকে দেখি ও দরজা চুরি করে করে দরজা খুলতেছে, প্লাস হচ্ছে ও মানে মাংস তরকারি রান্না করে রাখছে, ওইখান থেকে মানে তরকারি চুরি করতেছে। আমি পিছন থেকে গিয়ে ধরলাম। ধরার পরে মজার বিষয় হচ্ছে ও চমকে উঠছে, তারপরে কয় বাবা থাক মারে বইলো না। এরপরে যাই হোক, আমার ভালোই লাগতেছে, ছোটোবেলা আমি ওরকম ছিলাম। তো যাই হোক, এরপরে ওর শাস্তি হিসেবে আজকে যখন খাইতে বসি তখন কিন্তু ফাইনালি যেটা করা হয়েছে সেটা হলো ওর সামনে সম্পূর্ণ তরকারি এবং হচ্ছে পোলাও এবং হচ্ছে টিকা সহ খাবার আর কি, এভরিথিং খাবার সব কিছু সামনে দেওয়া হয়েছে যে সবগুলো আজকে তুমি খাই শেষ করবা, যদি না খাইতে পারো তোমার শাস্তি আছে। আর শাস্তি স্বরূপ যেটা করা হবে, আজকে তোমাকে অনেক হাঁটতে হবে। এর জন্য তোমাকে যেটা ফাইনালি করব সেটা হচ্ছে আমরা আজকে ঘুরতে যাব, যাওয়ার পরে কোনো গাড়িতে যাব না, রিক্সাতে যাব না। এরপরে তুমি হাঁটবে আর হাঁটবে, হাঁটার পর তুমি তোমার জন্য ফাইনালি এইটাই শাস্তি। তো এরপর কি খাওয়া দাওয়া, ও বলতেছে বাবা সরি আমি আর ভুল করব না। যাই হোক, ছোটোবেলা আমি এরকম ছিলাম ডান পিঠে, আমার বাবাও ছিল এরকম ডান পিঠে। তারপরে যাই হোক, ছোটো মানুষ, হ্যাঁ, তো এই ভেবে চিন্তা করে তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করলাম। এরপরে রিক্সা নিয়ে আমরা ঘোরার উদ্দেশ্যে রওনা দিলাম। তো ফাইনালি হচ্ছে আমরা ঘুরতে যাব আজকে উইকেন্ডে হিসেবে, প্লাস হচ্ছে পাশাপাশি আব্বা আম্মাকে অনেকটা মিস করতেছি, ঠিক আছে। তার কারণ হচ্ছে আব্বা আম্মা গ্রামের মানুষ, তারা আসলে আমাদের সাথে শহরে আসতে চায় না, তারা থাকতেও পারে না, তাদের দু একদিন থাকার পর তাদের অস্থির লাগে, ফাপড় লাগে। যাই হোক, বাবা মাকে মিস করতেছি, I love you আব্বা আম্মা, দুজনকে মিস করতেছি। প্লাস আমরা কিন্তু অলরেডি স্পটে চলে আসছি কাছাকাছি, আমরা এখন নামবো, রিক্সা থেকে নামলাম। তারপর আমি আমার মিসেস সহ আমার বাচ্চা দুইটাকে নিয়ে হাঁটা শুরু করলাম। এখানে কিন্তু একটা বিষয় আছে, সেটা হচ্ছে দেখেন একটা জিনিস, রিক্সা থেকে নামার পরে কিন্তু ফাইনালি ওর আব্বা ওর আম্মুর হাত ধরে দুইটাই আসতেছিল, এরপরে কিন্তু ভাগ হয়ে যায়। যেমন ধরেন মেয়েটা আমার কাছে চলে আসে ফাইনালি, তো ছেলেটা ওর আম্মুর কাছে, তো দুইজন আলাদা আলাদা। দেখেন এই যে আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি, বিশ্বাস না হলে আপনারা দেখতে পারবেন। ওই দেখেন মায়ের সাথে ও আর বাবার সাথে মেয়ে। তো যাই হোক, ফাইনালি এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুইটেবল একটা জায়গা। আর ছুটির দিনে এরকম ছোটোখাটো ঘোরাফেরা আপনারা করবেন, পরিবারকে সাথে নিয়ে মন ভালো থাকবে। প্লাস হচ্ছে ফ্যামিলিকে সময় দিলে যেটা হবে ফাইনালি সেটা মেন্টালিটি সাপোর্ট পাবেন এবং ফ্যামিলি সাপোর্ট পাবেন। তারপরে কিন্তু আমরা ফাইনালি একটা খেলার আয়োজন করলাম, আমি আমার মেয়ে আমার ছেলে সহ, কানামাছি ভোবো যাকে পা তাকে ছো। তো অলরেডি আমি চোর, হ্যাঁ, আমি চোখ আমাকে বেঁধে দিচ্ছে বাবুর আম্মু। তারপরে ওদেরকে ধরার চেষ্টা করতেছিলাম, ফাইনালি আসলে ধরতে পারতেছিলাম না। আসলে ছোটোবেলাতেও এই খেলাটা আমরা খেলতাম। তো ছেলে মেয়ের সাথে খেলতে অনেক মজা লাগতেছিল, ভালোই লাগতেছিল, অনুভূতিটা প্রকাশের বাইরে। তো আসলে ফ্যামিলিকে সবসময় সময় দিবেন আপনারা, আসলে পরিবারকে সময় দিবেন, ছেলে মেয়েকে সময় দিবেন, দিলে হবে কি তারা সাপোর্ট পাবে মেন্টালি, ঠিক আছে আপনার।